আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম সিরাজগঞ্জের বিখ্যাত ন্যাশনাল ফুড ভিলেজে। এখানে মূলত উত্তরবঙ্গের যে উল্লেখযোগ্য বাস অপারেটরগুলো আছে, 20 মিনিটের জন্য তারা যাত্রা বিরতি দিয়ে থাকে। এতে করে বাসের প্যাসেঞ্জার এবং বাসের ড্রাইভার, হেল্পার তারা একটু জিরিয়ে নেয় এবং খাবার খাওয়ার প্রয়োজন হলে এখান থেকে খাবার খেয়ে পরবর্তীতে আবার যাত্রা শুরু করে। আজকে আমরা এসেছিলাম সি লাইন পরিবহনে, আমাদের পাবনার একটা প্রবীণ অপারেটর। এখানে মূলত বার্গার, পিৎজা, স্যান্ডউইচ সহ অনেক ধরনের ফাস্টফুড আইটেম, পাশাপাশি অনেক ডেজার্ট আইটেম বিক্রি হয়। এখানে যে খাবারগুলো বিক্রি হয় এই খাবারগুলোর দামটা একটু বেশি অন্যান্য জায়গার তুলনায়। এখানকার খাবারের দামটা একটু বেশি হলেও খাবারের অনেক সুনাম রয়েছে। এখানে অনেক ধরনের সুস্বাদু মিষ্টি এবং দই পাওয়া যায়। অনেকে এখান থেকে তাদের পরিবারের জন্য দই এবং মিষ্টি কিনে নিয়ে যায়।